হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর এখন বানাচ্ছি সিয়ার জন্য ব্রেকফাস্ট। হঠাৎ করে কি হয়েছে জানি না, গত কয়েকদিন ধরে সিয়ার হয়েছে কি প্যানকেক একদম ভক্ত হয়ে গিয়েছে প্যানকেকের। তো প্রতিদিনই বলে প্যানকেক, আজকে বললাম না একদমই দেবো না, সেই জন্য ওকে এইটা আমি অনেকবার বানিয়েছি, যারা আমার আগের ভিডিও দেখেছেন জানেন হয়তো। এই যে রুটি দিয়ে সবজি দিয়ে চিজ দিয়ে পিজার মতো করে, আর এই রুটিটা কালকের বানানো ছিল, তো সেটাই আর কি অন্যান্য সময় ফ্রেশ বানিয়ে দিই। সবজি বলতে এখানে আমি আলু, গাজর, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, আর তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো, লবণ আর হচ্ছে অরিগানো দিয়ে দিয়েছি, বাটার দিয়ে একটু ভেজে নিয়েছি আর কি। তার রুটির উপরে এই যে ছড়িয়ে দেবো, এর উপরে একটু মোজারেলা চিজ দিয়ে দেবো। খেতে কিন্তু একদম খারাপ হয় তা নয়, কিন্তু মানে বড়রা খেলেও খেতে পারেন কিন্তু। তো সিয়া মাঝে মাঝে এটা খেতে পছন্দ করে, অনেক দিন বানিয়ে দিইনি, আজকে ভাবলাম যে বানিয়ে দিই। তো এই জন্য ওপর থেকে আমি চিজ ছড়িয়ে দিচ্ছি, আর রসুনের গুঁড়ো দিইনি, রসুনটা আমি ওই সবজির সাথে একটু কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। আর একটু বাটার দিয়ে ব্রাশ ব্রাশ করার মতো দিয়ে দিচ্ছি, আর এর উপরে রুটিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ওই যতক্ষণ ওই চিজটা গলে যায় আর কি। ব্যাস এটা হয়ে গিয়েছে। আর এটা সে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চিই পছন্দ করে, সেই জন্য একটু ক্রাঞ্চি করলাম। রান্না বসাবো বলে রেডি করছিলাম, তারপরে গাছটার কথা মনে হলো। গাছটা আমার কিচেনের দিকেই ছিল, আমি এদিকের ব্যালকনিটায় নিয়ে চলে এসেছি। গাছটাতে এত পোকা হচ্ছে ক্রমশ, তো হাত দিয়ে ঝাড়িয়ে ঝাড়িয়ে দিই কিন্তু তবুও হচ্ছে না। আজকে ভাবলাম স্প্রে করে দিই, কারণ পাতাগুলো দেখুন ভরে গিয়েছে একদম পোকা। ছড়িয়ে দিলে ঝাড়িয়ে দিলে মানে পড়ে যায়, কিন্তু ও আবার কিন্তু হয়ে যাচ্ছে, সেই জন্য স্প্রে দেবো বলে নিয়ে এসেছি। আর এই এতবেলা স্প্রে দিয়ে দিচ্ছি, বিকেলবেলা ভাবছি ডুবিয়ে একদম জল দিয়ে দেবো, তারপরে যা হয় হবে। কিন্তু গাছটা দেখতে এত খারাপ লাগছে, পোকাগুলো যেন মনে হচ্ছে ওর রসগুলো সব খেয়েই ফেলছে। এই যে দেখুন, যা স্প্রেটা করে দিয়েছি পোকাগুলো কিন্তু ঝরে যাচ্ছে। আর কি পরিমাণ দেখুন, প্রচুর, অনেকগুলো তাই ঝরেও গিয়েছে, প্রচুর পোকা হয়েছে। চলে এলাম কিচেনে আর রান্না বসিয়েছি। এই যে কাবলি ছোলাগুলো দু তিন দিন ধরে ভেজানো রয়েছে, তো রান্না করা হয়নি। দুপুরবেলা নর্মালি আমরা ছোলার তরকারিটা খাই না, তো আজকে ভাবলাম সেই চিকেন রান্না করছি, তো চিকেনের সাথে ওই ছোলাগুলো রান্না করে নিই। আর আপনারা তো জানেন আলু বেশি মানে দিই না রান্নাতে, তো অর্ধেকটা আলু ছিল, ভাবছিলাম প্রথমে দেবো না, তারপরে ভাবলাম দিয়েই দিই, কারণ ওই ছাড়ানো রয়েছে তো একদম কালো হয়ে যাবে। এই ছোলাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা দেখলেন আমি রসুনগুলো একদম গাছ হয়ে গেছিলো, সেই জন্য একটু পেস্ট করে নিয়েছি। রসুন আমি বেটে রাখি না, আদা তবু বেটে বেটে রাখি, কিন্তু রসুনটা একদমই আমি বেটে রাখি না, কারণ কালারটা কেমন সবুজ হয়ে যায়।
তবে যতই বলুন, মানে ওই যে ফ্রেশ একটা বাটার যতটা টেস্ট হয়, বেটে দু তিন দিন রাখা বা এক সপ্তাহ রাখুন, টেস্টটা কিন্তু একদম বদলে যায়। ব্যাস, এটা ভরা হয়ে গিয়েছে। আর ব্রকলিটাকে আমি একদম ফুটন্ত জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর আজকে একটু রসুন দিয়ে ভেজে নিচ্ছি। শিয়ার আবার খুব ব্রকলি পছন্দ, মানে ব্রকলিটা আমি ভাপাতাম না, দেখলাম একটু ওই স্লাগ টাইপের একটা পোকা থাকে না, সেটা ছিল, সেই জন্য। আর এদিকে চিকেন আর ছোলা একসাথে সেদ্ধ বসিয়েছিলাম, সবগুলো হয়ে গিয়েছে। আগের দিন ওই যে বললাম না আজকে আবার বার্থডে পার্টি রয়েছে, বিকেলে যাব, সেই জন্য আর বিশেষ কিছু রান্না করলাম না। তো এখানে এই যে কাবলি ছোলা আর চিকেন দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যেতে তারপরে আদা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এটাতে বিশেষ কিছু মশলা আজকে ব্যবহার করছি না, এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে বেশি করে এই যে টমেটোটাও দিয়ে দিয়েছি। আমি ওই মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, এগুলো একটু একটু লবণ দিয়ে দিই, কারণ লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়। এখন যেই টমেটোগুলো আনা হচ্ছে সহজেই দেখি নরম হয় না, অনেকটাই সময় লাগে। আমি দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কয়েকটা দিতে পারেন। আর এটাতে আমি বিশেষ কিছু যেহেতু মশলা ইউজ করছি না, সেই জন্য একটু হলুদ গুঁড়ো আর একটু আমি ওই যে চিকেন কারি মশলা আছে ওটা দেবো। ওটা দিয়ে আবার বেশি মানে বেশি কষানো যাবে না। আর আমি কিন্তু শুকনো লঙ্কাটা একদমই ব্যবহার করছি না, গুঁড়ো লঙ্কাটা, কারণ আমি দেখেছি, আমার জাস্ট নিজস্ব মতামত, গুঁড়ো লঙ্কাটার সাথে যখন আমি ওই কারি মশলাটা দিই তখন ওর ফ্লেভারটা আসে না অরিজিনাল। আর আমি সেই জন্য গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি। আপনারা যদি এইভাবে বানাতে চান আরও কয়েকটা দিতে পারেন, আর তার সাথে আলু ছোটো ছোটো করে টুকরো করে কেটেও দিতে পারেন। ব্যাস, আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা বেশিক্ষণ নয়, কিছুক্ষণ ফুটিয়ে আর নামানোর আগে একটু লেবুর রস চেপে দিয়ে দেবো। ব্যাস, রান্নাটা প্রায় শেষ। আর হ্যাঁ, আমার কাছে আজকে ধনে পাতা নেই, তো ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, বেশ ভালো লাগে। এই রান্না খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা বেরিয়ে পড়বো ওই সাড়ে চারটা নাগাদ। আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি বলবো না, আমরা প্রায় তার বাড়ির কাছেই চলে এসেছি। আর ওই যে বাসটা এসছে যার ওই দিকটাই ট্রেন স্টেশন ছিল। তো আমাদেরকে সাড়ে পাঁচটাতে বলেছিল, আমরা সাড়ে চারটায় বেরিয়ে এসেছি, কারণ আমরা যেহেতু ওই যে পাবলিক ট্রান্সপোর্টে এসেছি তো, আর তার সাথে আজকে শনিবার, সেই জন্য ছুটির দিন একটু গ্যাপটা বেশি। আর এই রাস্তাগুলো দেখুন, গাছগুলো একদম ন্যাড়ামুড়ো ছিল না আগে যখন আসতাম, তো এখন যেহেতু স্প্রিং পুরোটা সবুজ হয়ে গিয়েছে, দেখুন একদম সবুজ। আর সেদিকে সিয়া সিয়ার পাপা দুজনে ঠেলাঠেলি করছে। কোথায় যাচ্ছি বা কাদের বাড়ি যাচ্ছি জায়গাটা দেখেই বুঝতে পারছেন আমার যারা আগের ভিডিও দেখেছেন। তো ওই যে আরিয়া ছ তারিখ জন্মদিন ছিল, তো ছ তারিখেও পাঁচ বছর পূর্ণ হয়েছে, তবে ওয়ার্কিং ডে ছিল বলে আজকে বানাচ্ছি।
সে আজকে পড়ে দুম পটাক হয়ে গিয়েছে, আর রাইট হ্যান্ডে একদম লেলবোটা মনে হয় গিয়েছে, তাই তো হাত নাড়তে পারছে না।
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তখন ছিল না তো সেইবারে।
ও কি সুন্দর, কিন্তু একটু সুন্দর, কিন্তু একটু স্কেয়ারি।
কি সুন্দর, তাই তো। হ্যাঁ, কি সুন্দর দেখতে। এটা স্কেয়ারি নয়, কিন্তু বিউটিফুল। দেখো পুরো গাছটাতে হয়েছে, নিচে সব পড়ে ঝরে ঝরে পড়েওছে কেশরের মতো। দেখো এগুলো সব কেশরের মতো ঝরে পড়েছে। হ্যাঁ, কিন্তু ক্যামেরাতে অতটা ভালো আসছে না, কালো কালো লাগছে। ওই যে
আমরা বাড়ির কাছেই চলে এসেছি। এটা হচ্ছে পিছন দিকের গেট, ওই যে হোয়াইট কালার ওই দিকটা দিয়ে পাশেরটা হচ্ছে পিছনের গেট, আর এটা হচ্ছে সামনের গেট। আমরা সব থেকে আগে চলে এসেছি, কেউ আসেনি, পাঁচ মিনিট আগেই। আর আগের বার যখন বার্থডে হয়েছিল তখন আমরা একটু অনেকটাই পরে এসেছিলাম, বলতে পারেন আমরা সবে শেষে এসেছিলাম। তো এইবারে সবের আগে মিস করবো না বলে চলে এসেছি। আর এদিকে খুব সুন্দর করে সাজিয়েছেন দেখুন, এরকম নয় যে অন্য কেউ সাজিয়েছে, ওই যে আরিয়া ওর পাপা সাজিয়েছে খুব সুন্দর করে। পাশে তো ওর আগের সব ছোটোবেলার ছবি রয়েছে, আর তার পুরো একদম ওই পিচ টাইপের কালারের একটা ড্রেস পরেছে, তার ম্যাচ করে করে বেলুন আর যা যা সাজানো সব কিছু সাজিয়েছে। এরপর হচ্ছে ফটো তোলা। সবসময় কি হয়, আমাদেরও হয়, যখন মানে যখন ভিড় হয় ফটো আর তোলা হয় না নিজেদের মধ্যে, কারণ লোক ভিড় হয়ে যায় আর এই পরিষ্কার জায়গাটা পাওয়া যায় না। সেই জন্য কেউ আসেনি বললে সে আর পাপাকে বললো আমাদের কয়েকটা ফ্যামিলি ফটো তুলে দাও, সেই জন্য ওরা ফ্যামিলি ফটো তুলছে।
বাহ সুন্দর হাতালি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
পিয়ানোতে বাজাও, তুমি কোনটাতে বাজাচ্ছ?
ও কোনটা বাজা, কিন্তু শব্দটা একটু অন্যরকম লাগছে না?
Piano, piano.
তো সব ওদের বন্ধু কলিগ সব চলে এসেছে, আর কেক কাটা হবে তার জন্য সবাই টুপি চশমা পরায় ব্যস্ত বাচ্চাগুলো। তবে আরিয়া আরিয়া পরে নিয়েছে, ওর টুপিটা একটু স্পেশাল যেহেতু ওর বার্থডে। আর সিয়া সেদিকে একদম সবার আগেই চশমা পরে নিয়েছে, টুপি নিয়ে পোজ দিচ্ছে ছবি তোলায়, আর প্রচুর কিন্তু খুশি। সিয়ার অবশ্য শরীরটা একদম যে ভালো তা নয়, একটু খারাপ, সেই জন্য মুখটা একটু শুকনো শুকনো রয়েছে। সিয়া যে ওই যে ছোট্ট মেয়েটাকে ধরে রয়েছে, আগের বারে যখন আরিয়ার বার্থডেতে এসেছিলো তখন একদম ছোট্ট ছিল, এবারে আমি চিনতেই পারছি না।
হয়তো ওটাতেই দেখতে পাচ্ছি না, তোর ঠিক আছে না?
এদিকে কেক কাটা শেষ, আর এত ভিড় হয়েছে আমি আবার একদম পিছনে, ভিডিওটা যে ভালো করে করব করতে পারছিলাম না। আর কেকটা দেখুন অপূর্ব দেখতে হয়েছে। ওই যে আরিয়া ওর মা নিজেই কিন্তু বাড়িতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা। এদিকে অনেক কিছুই রান্না বান্না হয়েছে, স্টার্টারে চিকেন গ্রিল ছিল আর আরও অনেক কিছু ছিল, তো সেগুলো আমি সব কিছু রান্নার দেখাতে পারিনি। আর মেনে রয়েছে সালমন রয়েছে, আর টার্কিশ চিকেন রয়েছে, পনির রয়েছে, ডাল রয়েছে, রাইস, মিষ্টি, পায়েস, আরও অনেক কিছু। তো রান্নাটা মেনলি আমি ভিডিও করতে পারিনি। আর এই যে দেখুন আরিয়ার পাশে হচ্ছে আরিয়ানা, ওকে দেখেইছেন দুর্গাপূজার সময় যারা আমার ভিডিও দেখেছেন, ও আমার কোলে অনেকবার অনেক ভিডিওতে রয়েছে, ওদের ওই ছবি তোলা হচ্ছে। আর এদিকে আমরা সবাই খেতে বসেছি, আমি তো বেশ প্লেট ভরে নিয়ে নিয়েছি। রান্নাগুলোও খুব দারুণ হয়েছিল আর সবাই বেশ এনজয় করেই খেয়েছি। এই যে দেখুন এটা হচ্ছে তার্কিশ চিকেন, ওইদিকে সলমন, পনির, স্যালাড, আর কিছু রয়েছে ডাল, সেগুলো আমি নিইনি। এদিকে খাওয়া দাওয়া শেষ করে সব বাচ্চাদের জন্য রিটার্ন গিফটের ব্যবস্থা ছিল, সবাইকে দিচ্ছে। আর সেদিকে সিয়া আগেই পেয়ে গিয়েছে, সেজন্য খুলেই ফেলেছে কী কী দিয়েছে। আমি বললাম যে বাড়িতে গিয়ে খুলবে, না সে একদম কী কী দিচ্ছে সেটাই দেখছে। আর একদম ওই বাঁশিটা ছিল বাজানোই শুরু করে দিচ্ছিল। এই গিফট টিফট সব কিছু নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। একটু ওয়েট করছিলাম ট্রেনের টাইমটা দেরি করে রয়েছে বলে।
সেও খুলছে তো পুচকিটা।
ওরা খুব এক্সাইটেড আছে, খুব মজা পেয়েছে। ঋষি যেমন সব থেকে মজা পেয়েছে ফুটবলের জিনিস।
আমরা বাড়ির দিকে যাচ্ছি আর ট্রেনে উঠে পড়েছি। অনেক সিট রয়েছে, তবে সিয়া আর বসতে চাচ্ছিল না, ভেতরেও যাচ্ছিল না, ওপরেও আর উঠছিল না। দেখলাম কয়েকটা সিট রয়েছে, আর ওই যে একটা স্টপ পরে নামবো তো সেই জন্য আর বসার ইচ্ছে হলো না, নিচেই বসে গেল। আমি বললাম নিচে কেউ বসেনি, বলছে মাম্মা আমি বসতে চাই, তো শুনলো না, তো বসেই গেল। আর ওই দেখতে পাচ্ছেন ভেতরেও নিচের তলাতেও সিট রয়েছে, ওপরেও শিয়ার পাপা বলল অনেক সিট রয়েছে। আর এত খাওয়া দাওয়া করেছি না, একদম যেন মনে অস্বস্তি করছে। বাড়ি চলে এসেছি, আর সিয়া আবার বাড়িতে এসে বলল আমি গিফটগুলো খুলে দেখাতে চাই।
এটা পেয়েছি,
হুম হুম কী কী রয়েছে ওর মধ্যে?
কিছু দেখতেছি। আমার
Rubber, pencil.
Rubber, pencil, হ্যাঁ, ফ্লুট। এটা এটা আমি শোনো যে বাবা বলছে তো বাবা বলছে পেন্সিল, বাবলস, একটা স্কেল, স্টিকার,
হুম হুম ঠিক আছে, আর কি আছে দেখাও দেখাও।
এটা এটা আর ওই একটা ইরেজার।
হ্যাঁ ঠিক আছে, ওখানে রাখো।
এটা আমি অলরেডি খুলে দিচ্ছি, আমার ফেভারিট।
ওটা কি? ওই ভি একটি গেমের মতো।
আমার ওই ভালো লাগে।
হুম
চশমা এনেছি, চশমা, হ্যাঁ।
আর কি? বাঁশি, ঠিক আছে।
বলছি করবো না,
ও তোমার টুপিটাকেও ঢুকিয়ে দিয়েছিলে। আর কি?
না বাবা ঢুকে চকলেট।
কিটক্যাট।
আর
হুম, ওটা ঠিক। আর কি? সবগুলো এবার রেখে দাও, ঠিক আছে?
আমি এটা বাইরে রাখতে পারি, কানটা খোলা।
এখন ব্যাগে রাখো, তুমি এখন ঘুমোবে, রেখে দাও।
এটা না।
ওর এখনও দেখানো শেষ হচ্ছে না যে আর এগুলোকে এক্সপ্লেন করবে কোন কোন জিনিসগুলো, তো ঘুমানোর সময়ও হয়ে গিয়েছে। আর চলুন ভিডিওটাও এখানেই শেষ করে দিই। আর সবাই ভালো থাকবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।